আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এটা হলো ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান এই দোয়ার ফজিলত। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, আপনি কোনো ছেলেকে ভালোবাসেন, আপনি তাকে বিয়ে করতে চান, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না, তাকে আপনি ফিরে পেতে চান, আপনি আপনার প্রেমে বাধ্য করে রাখতে চান সারা জীবন, সে যেন আপনাকে ছেড়ে না যায়, সে যেন আপনাকে বিয়ে করে নেয়, সে যেন আপনার সাথে মিলিত হয়, সেই জন্য আপনি তদবির করতে চাচ্ছেন, কিন্তু আপনি হাজারো জায়গায় তদবির করছেন, কাজ হচ্ছে না। সেই জন্য আজকে আপনাদের জন্য ভিডিও, সম্পূর্ণরূপে আপনি ভিডিওটি দেখবেন এবং ভিডিওর মেন পূর্বে বলা রয়েছে যে যে কোনো ছেলে যে কোনো মেয়েকে অনায়াসে বশীকরণ একশো পার্সেন্ট গ্যারেন্টি। হাজারো ভিডিও দেখে ঠকে গেছেন, আমি আপনাকে এতটুকু গ্যারেন্টি নিশ্চিত দিলাম যে আপনি ঠকবেন না। তো চলুন ভিডিওর মেন পূর্বে চলে যাই। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আপনি বন্ধু যদি ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান এইটা বিশেষ করে আপনি মিনিমাম এগারো বার পাঠ করেন, এগারো বার পাঠ করে গায়ে বুলিয়ে নেবেন ফু দিয়ে, তারপর আপনাকে এই ইয়া রহমান এটা আরবিতে একটা সাদা কাগজে মেসওয়াক জাফরানি কালি দ্বারা লিখতে হবে। লিখে মাদুলিতে ভরে আপনার কাছে রাখতে হবে। অন্য কালি দিয়ে লিখলে হবে না ভাইজান, সেই জন্য বলছি মেসওয়াক জাফরানি কালি দিয়ে অবশ্যই লিখবেন, তবে ইনশাল্লাহ তাআলা গ্যারেন্টি কাজ হবে। দেখুন একবার করেই অবশ্যই কাজ হবে। তো মেসওয়াক জাফরানি কালি দিয়ে আপনাকে কাছে রাখতে হবে। লেখার পর তারপরে ওই মেয়েটি বা ওই ছেলেটিকে ফোন করবেন বা যাবেন তার কাছে বা তাকে বলবেন, বা আপনি যদি মনে করেন সেই আমাকে ফোন করবে, এই মনোভাব নিয়ে আপনি তিন দিন ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান এইটা এগারো বার করে তিন দিন পাঠ করবেন, আপনার কাছে সে মেয়েটি ফিরে আসবে। যে মেয়েটি আপনি যাকে ভালোবাসেন, আপনার মনের উদ্দেশ্য সাফল্য অবশ্যই পূরণ হবে। তবে মনে রাখবেন ভাইজান যে ইয়া রহমানের নিচে লিখতে হবে ওই মেয়েটির নাম, তবেই কিন্তু মেয়েটি আসবে এবং আরবিতে লিখতে হবে। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকের ছিল এই ভিডিও সহজ পদ্ধতি। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ। যারা আমাদের চ্যানেলে যোগাযোগ করতে চান, যারা আমাদের কাছে বশীকরণ বিচ্ছেদ কাজ করাতে চান একশো পার্সেন্ট গ্যারেন্টি সহিত, তারা অবশ্যই আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। খোদা হাফেজ।